নমস্কার বন্ধুরা, তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে মাত্র এক পা দূরে দাঁড়িয়ে রয়েছে বিশ্ব। হ্যাঁ বন্ধুরা, ইরান সোজাসুজি আমেরিকার উপর অ্যাটাক করে দিয়েছে। ইরান সিরিয়ায় অবস্থিত এক আমেরিকি সেনা বেজে হামলা করে দিয়েছে। আর এই ঘটনাটি পুরো মিডল ইস্টকে যুদ্ধের ময়দানে টেনে আনার একটি ট্রিগার পয়েন্ট হতে চলেছে। সম্পূর্ণ বিষয়টি বিস্তারভাবে বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ইরানের একটি বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ায় অবস্থিত আমেরিকি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। অবশ্য কোন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে এখনও কিছু বোঝা যাচ্ছে না। তবে ইরানের এই হামলার ফলে আমেরিকা যে প্যানিকে রয়েছে তা এই রিপোর্ট দেখলেই বোঝা যাচ্ছে। স্ক্রিনে দেখুন, ইরানের এই হামলার পরপরই আমেরিকা তার নাগরিকদের বলে দিয়েছে যে যারা কাতারে রয়েছেন তারা যেন সুরক্ষিত স্থানে লুকিয়ে যায়। আমেরিকার এই অ্যাডভাইজারি জারি করার পরপরই এটি ধারণা করা হচ্ছে যে আমেরিকা খুব ভালোভাবেই জেনে গেছে যে ইরান আমেরিকি বেস এবং নাগরিকদের টার্গেট করতে চলেছে। তবে শুধু যে আমেরিকা এই ধরনের অ্যাডভাইজারি জারি করেছে তা নয়, পশ্চিমা দেশগুলো ধীরে ধীরে তাদের নাগরিকদের সুরক্ষিত স্থানে শেল্টার নেওয়ার অ্যাডভাইজারি জারি করছে। অর্থাৎ ইরান ইসরায়েল যুদ্ধ এখন পুরো মিডল ইস্টেই ছড়ানো শুরু হয়েছে। কারণ ইরান আমেরিকার যে বেসগুলোকে টার্গেট করবে তা সবই এই মিডল ইস্টের বিভিন্ন দেশ, যেমন সৌদি আরব, ইউএই, কাতার, কুয়েত ইত্যাদি দেশে অবস্থিত। আসলে ইরানের কাঙ্ক্ষিত পরমাণু স্বপ্নের সর্বশেষ আস্তানা অর্থাৎ ফোর্ডো নিউক্লিয়ার সাইটকেই গুঁড়িয়ে দিয়েছে আমেরিকা। আর এই স্বপ্নভঙ্গের দুঃখে আধা পাগল হয়ে গেছে ইরান। তারপর এতদিন শুধু ইসরায়েল বলে আসছিল যে ইরানের খামনেই রেজিমকে উৎখাত করতে চায় তারা, কিন্তু এখন ট্রাম্পও বলছে যে কি হবে তা ট্রাম্প নিজেও জানে না, তবে খামনেই রেজিম উৎখাত হলেও তা ভালোই হবে। অর্থাৎ আমেরিকাও ইশারা দিয়ে দিয়েছে খামনেই রেজিম উৎখাতের। আর খামনেই নিজেও বুঝে গেছে যে সে নিজেই চলে এসছে ইসরায়েল ইরানের টার্গেটে। তাই তো ভবিষ্যতের জন্য নিজের উত্তরাধিকারী পদে বসাতে তিনজনের নামকে ফাইনালাইজড করেছে খামনেই। আর এবার খামনেইয়ের কাছে একটাই উপায় রয়েছে, তা হলো আমেরিকাকে অ্যাটাক করা। আর এটাই তো চাইছে আমেরিকা। আসলে ইরানের রিজিম চেঞ্জ করাতে ট্রাম্পকে তার জনতা এবং বিশ্বকে দেখানো লাগবে যে দেখো, ইরান আমেরিকার সুরক্ষার জন্য বিপদ। তাই বাধ্য হয়েই ইরানে নামা লাগছে আমেরিকাকে। সত্যি কথা বলতে ইসরায়েল ও আমেরিকার কাছে ইরান সমস্যার একটাই পার্মানেন্ট সলিউশন রয়েছে, তা হলো ক্ষমতা পরিবর্তন। না হলে খামনেই যদি ক্ষমতায় থাকে তাহলে আজ হোক আর কাল হোক ইরান আবারও পরমাণু কার্যক্রম চালানো শুরু করবে। সেক্ষেত্রে বারবার পরমাণু সাইটে অ্যাটাক করার চেয়ে যদি খামনেইকেই সরিয়ে প্রো আমেরিকি গভর্নমেন্ট বসানো যায় তাহলে সেটি সবথেকে উত্তম হবে। আর এখন যেহেতু এরকম একটি সুযোগ এসছে, তাই ইসরায়েল ও আমেরিকা এই সুযোগ সহজে হাতছাড়া করবে না। অন্যদিকে ইরান তার সর্বশেষ পাওয়ারফুল অস্ত্র ব্যবহার করা শুরু করলো। আর এটি কোনো হাইপারসনিক মিসাইল নয়, এটি হলো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইরানের পোষা বিদ্রোহী গোষ্ঠীগুলো।
ইরান এবার তার বিদ্রোহী গোষ্ঠী দ্বারা টার্গেট করবে আমেরিকি বেসগুলোকে, আর যখনই এটি ঘটবে তখন ইরানের আশেপাশের মুসলিম দেশগুলো আমেরিকার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে পড়বে ইরানের বিপক্ষে। কারণ কোনো মুসলিম দেশই চাইবে না ইরান মিডল ইস্টের প্রধান শক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুক। অন্যদিকে আমেরিকি সৈন্য বেসকে টার্গেট করার অর্থ হলো ন্যাটোর আর্টিকেল 5 লাগু হওয়া। সেক্ষেত্রে সমস্ত ন্যাটো দেশ হুমড়ি খেয়ে পড়বে ইরানের উপর। এখন প্রশ্ন হলো, ইরানকে বাঁচাতে চীন এবং রাশিয়া সামনে আসবে কিনা? তো চীন অবশ্যই ইরানকে সহযোগিতা করবে, কারণ মিডল ইস্টে চীনের এই একটাই ক্লোজ ফ্রেন্ড রয়েছে, যার উপর ভর করে চীন বাকি মুসলিম দেশগুলোর ওপর প্রভাব বিস্তারের স্বপ্ন দেখে। কিন্তু ভিয়েতনামের সাথে যুদ্ধে যে শিক্ষা চীন পেয়েছিল, তারপর থেকে সোজা কোনো যুদ্ধেই ঢুকতে চায় না চীন। তার উপর অপারেশন সিঁদুরে যেভাবে চীনি অস্ত্রের বস্ত্রহরণ হয়েছে, তাতে চীনি অস্ত্র ইসরায়েল আমেরিকার বিপক্ষে কতটুকু দম দেখাবে তা নিয়ে তো সংশয় থেকেই যায়। তাই চীনের সামরিক এবং ডিপ্লোম্যাটিক সাপোর্ট ইরান পেলেও তা ইরানের তেমন কোনো কাজে আসবে কি না তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে ইরানকে এই বিপদ থেকে বাঁচাতে সম্পূর্ণ সক্ষম একমাত্র রাশিয়া। কিন্তু ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সামনে যে দইয়ের হাঁড়ি বেঁধে দিয়েছে তা থেকে মুখ ঘোরানো রাশিয়ার পক্ষে সম্ভব নয়। এই মুহূর্তে আমেরিকা ইউক্রেনকে একদমই একা ছেড়ে দিয়েছে। রাশিয়ার সামনে সম্পূর্ণ ইউক্রেন দখল করার একটি সুযোগ এসছে, সম্পূর্ণ না হলেও অন্তত আধা ইউক্রেন তো বটেই। ইসরায়েল ইরান যুদ্ধের ভেতরেই রাশিয়া ইউক্রেনের উপর প্রচণ্ড অ্যাটাক শুরু করেছে, কিন্তু সারা বিশ্বের নজর ইরানের ওপর। তাই ইউক্রেন কবজা করার এটি একটি বড় সুযোগ রাশিয়ার কাছে। এখন রাশিয়া যদি ইরানকে হার্ড সাপোর্ট দিতে চায়, তাহলে ট্রাম্প ইউক্রেনকে বাইডেনের মতোই হার্ড সাপোর্ট দেওয়া শুরু করলে রাশিয়া ভয়ানকভাবে ফেঁসে যাবে। আর ঠিক এই ক্ষতির কথা চিন্তা করেই রাশিয়া ইরানকে সেই ধরনের সাপোর্ট প্রোভাইড করাবে না, যা করালে ইসরায়েল আমেরিকার সাহসেই কুলাতো না ইরানের উপর হামলা করতে। উদাহরণস্বরূপ, রুশ ইউক্রেন যুদ্ধ শুরুর দিকে মিডিয়ায় একটি নিউজ মাঝে মাঝেই আসতো যে পশ্চিমারা রুশের বন্ধু বেলারুশের উপরেও অ্যাটাক করতে পারে। এইসব খবর শুনে রুশ বেলারুশে পরমাণু অস্ত্র ডিপ্লয় করে রেখেছে। আর যেদিন থেকে বেলারুশে পরমাণু অস্ত্র ডিপ্লয় হয়েছে সেদিন থেকেই রুশ ইউক্রেন যুদ্ধে একটিবারও বেলারুশের নাম নেয়নি কোনো পশ্চিমী দেশ বা নিউজ মিডিয়া। এই ধরনের অ্যাকশন রুশ ইরানের পক্ষেও নিতে পারত, কিন্তু নিজের স্বার্থেই পুতিন এখন আর এই ধরনের ডিসিশন নেবেন না। তাই একটি বিষয় তো একেবারেই ক্লিয়ার যে ইরানের যুদ্ধ ইরানকে নিজ থেকেই লড়া লাগবে, আর সময় ইরানের পক্ষে একেবারেই নেই। সব মিলিয়ে পুরো মিডল ইস্ট এই সময় বারুদের ঢিবির উপর বসে আছে, দরকার শুধু একটি আগুনের স্ফুলিঙ্গের, আর সাথে সাথে সব কিছু জ্বলে ছাই হয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।